বিরিয়ানি খাওয়ার কথা মাথায় আসলেই আমরা প্রথমে যেটা ভাবি সেটা হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজারের হাজির বিরিয়ানি অথবা নান্না বিরিয়ানি বা হানিফ বিরিয়ানি। তো আজকে আমরা চলে এসেছি তাজ বিরিয়ানি হোটেলে। এটা হচ্ছে নবাবগঞ্জ বাজারে, পুরান ঢাকার নবাবগঞ্জ বাজারে। আর এই হোটেলটি সারা রাত খোলা থাকে, যার কারণে হচ্ছে সারা রাত এখানে মানুষজনের আনাগোনা থাকে, মানুষজনের ভিড় থাকে। আর এই হোটেলে মূলত আমাদের বেশিরভাগ রাতেই আসা হয়েছে। আমরা যতবারই এসেছি বেশিরভাগ রাতেই এসেছি। আর এখান থেকে বেশিরভাগ আমাদের বাসায় পার্সেলে নিয়ে খাওয়া হয়। বাট আজকে আমরা চলে এসেছি আপনাদের সাথেও শেয়ার করার জন্য, তার জন্য আপনাদেরকে নিয়ে সাথে নিয়ে খাবো। এই জন্য আজকে আমরা চলে এসেছি এই হোটেলে বসে খাওয়ার জন্য। আর আপনারা ক্যামেরাতে যে মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছেন উনি খুবই আন্তরিক এবং হাসি খুশি ফ্রেন্ডলি একজন মানুষ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছি হচ্ছে তেহারি আর হচ্ছে একটা মোরগ পোলাও। নর্মালি আমাদের তেহারিটাই সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য আমরা এখানে তেহারিটাই বেশিরভাগ খেতে আসি বা পার্সেলে নিয়ে যাই। আর এই হোটেলের ভিতরে স্পেস যদিও তত বেশি না, বাট এখানের খাবারটা টেস্ট ভালো, এই জন্যই মূলত সবাই এখান থেকে খাবারটা নিতে আসে বা খেতে আসে। বাট এটা পার্সেলে আমি যতটুকু জানি যে এখান থেকে খাবারটা পার্সেলই বেশিরভাগ যায়, বসে খাওয়ার মানুষজন কমই আসে। সো দেরি না করে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই যে আমাদের প্লেট চলে এসেছে খাবার, আপনারা দেখতে পাচ্ছেন খেয়ে অলরেডি আমি অর্ধেক খাবার খেয়ে ফেলেছি। এরপরে আমার মনে হয়েছে ভিডিও করার কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন যেটা বিষয় দুঃখের বিষয় হচ্ছে আজকে নর্মালি অন্যান্য সময় আমরা যেরকম খাবারটা খেয়ে একটা স্যাটিসফাই ফিল করি, আজকে কিন্তু ওইরকম আমাদের স্যাটিসফাই ফিল হয়নি। কারণ আজকে খাবারটা একে ঠান্ডা ছিল, তার উপর হচ্ছে খাবারের মধ্যে গোস্তের পরিমাণ কম ছিল, হাড্ডি এবং চর্বি বেশি ছিল। আর অন্যান্য আমি নর্মালি এই হোটেলের বোরহানিটা আমার খুবই প্রিয়, কিন্তু আজকে যে বোরহানিটা খেয়েছি তেমন টেস্টও লাগেনি, আর হচ্ছে নর্মালি যেরকম খাই ওরকম হয়নি।
সো আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।